কি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কি সমস্যা ভাই আপনার?
এই তো ভাই সমস্যা।
বসেন। কি সমস্যা?
এই তো শারীরিক সমস্যা।
শারীরিক সমস্যা? যাক, তাও যে ভালো আছেন এটাই তো বেশি।
হ্যাঁ।
ভালো আছেন না ভালো নাই?
হ্যাঁ, ভালো আছি।
বাড়িতে কে কে আছে?
আছে, বউ বাচ্চা আছে।
বউ বাচ্চা আছে। গরম লাগে না?
গরম তো লাগে।
তাহলে শার্টের নিচে গেঞ্জি পরছেন কেন?
গেঞ্জিটা দিয়েছে একজন।
গেঞ্জিটা একজনের দেশে?
হ্যাঁ।
তো শার্টটা খুলে ফেলান আজকে দেশে?
হ্যাঁ।
তাই একটা ব্যাগে দিয়ে দিত। কামাইয়াদি হয়েছে কেমন আজকে?
না ভাই, এই আগের মতো ইনকাম না।
বুঝি নাই?
আগের মতো ইনকাম না, ইনকাম খারাপ।
ইনকাম খারাপ?
হ্যাঁ।
আমাদেরও ভাই বেচা কিনা নাই। কত, 200-100 পাইছেন আজকে?
হ্যাঁ, ওই রকম।
বাড়িতে আছে কে কে?
ওই তো বউ বাচ্চা আছে।
বউ বাচ্চা আছে। আপাই কি করে?
কিছু করে না, বাসায় থাকে।
বাসায় থাকে। বাবা মা আছে? সন্তান টন্তান আছে?
হ্যাঁ, এক ছেলে।
এক ছেলে। ছেলে কি করে?
ছেলে লেখাপড়া করে, ওয়ানে পড়ে।
ওয়ানে পড়ে? ও। আপনি কি লাগবে ভাই বলেন? আপনি সাহায্য চাইলেন, কি সাহায্য করতে পারি?
করেন, যা পারেন।
কি করবো বলেন, আপনি বলেন দেখি আপনার কি সাহায্য। বলেন না যে ভাই সাহায্য করেন, কি সাহায্য করবো বলেন?
যা পারেন।
আপনি বলেন কি সাহায্য করবো?
না ভাই, আমি আপনার কাছে বলছি যা পারেন।
আপনি
কিছু সাহায্য করেন, যা পারেন।
কি দিমু বলেন? জামা কাপড় দিমু না টাকা পয়সা দিমু?
না, আপনি যা দেন।
আপনি কি নেবেন? কি হইলে আপনার এখন ভালো হয়?
ভালো কি, আমার ছেলের একটা শার্ট দিলে ভালো হইতো।
আপনার ছেলের একটা শার্ট দিলে ভালো হইতো?
হ্যাঁ।
আপনার ছেলে কিসে পড়ে?
ওয়ানে পড়ে, 7 বছর বয়স।
ওয়ানে পড়ে, 7 বছর বয়স। এই শার্ট হবে তো? এই শার্টটার দাম কত জানেন? 520 টাকা।
হ্যাঁ।
আপনি কত দিতে পারবেন?
দিমু আমি।
কত দিতে পারবেন দেন? এই ভাইকে জিজ্ঞেস করেছিলাম আপনার কি লাগবে, তার কিছুই লাগবে না, তার ছেলের জন্য একটা সে শার্ট চাইছে। এই শার্টটার দাম হচ্ছে ভাই 520 টাকা। আর আপনি কয় টাকা দেবেন? আপনার ছেলের জন্য নেবেন, এটা মেলা টাকা আছে, গুনমু?
200 টাকা।
জায়গায় 200? আর দেবেন না?
আর যা আছে অল্প কিছু।
অল্প কিছু? ওদিক কি করবেন?
আর লাগবে না।
লাগবে? যাক, ঠিক আছে, চলবে, 200 টাকায় চলবে।
খুশি তো আপনি?
হ্যাঁ, খুশি।
নাকি বেজার?
না, বেজার না।
আপনি কি কেনার উদ্দেশ্যে আইছিলেন?
কেনার উদ্দেশ্যে আসিনি।
তাইলে এখন যে কিনলেন 200 টাকা আপনার কম হয়ে গেল না?
ওই যে ও আল্লাহ দিবে আবার।
আল্লাহ দেবে। যাক, দোয়া করেন।
আচ্ছা।
ঠিক আছে। টাকা নেবেন না? টাকা নেবেন না?
এই তো দিয়েছেন তো।
কই দিছে? টাকা নেবেন না? আপনার না টাকা?
হ্যাঁ।
নেবেন না?
এটার দাম?
ওটা তো আপনার দিয়ে দিয়েছি আমি। আপনি সাহায্য চাইছেন না?
ও।
আরে টাকা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমারও দেবেন আল্লাহ।
হ্যাঁ।
দোয়া করেন খালি।
আর সবাই দোয়া করেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো মানুষের কি কষ্ট দেখেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, দোয়া করবেন।